আজকের এই সেমিনারের মূল প্রবন্ধ যিনি উপস্থাপনা করেছিলেন তিনি আমার শ্রদ্ধাভাজন শিক্ষক এবং তিনি আমার পিএইচডি গবেষণার সম্মানিত supervisor professor doctor Abdul Aziz মহোদয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত উপজেলা কৃষি কর্মকর্তা, শরণখোলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, আমাদের সাংবাদিক নেতৃবৃন্দ ভাইয়েরা, বিভিন্ন পত্রপত্রিকা এবং টিভি মাধ্যমের সাংবাদিক ভাইয়েরা, সম্মানিত সুধী, আমার সহকর্মী সকলে, বিভিন্ন আমাদের সিএমও অর্থাৎ বিভিন্ন সংগঠনের যারা আমার সহকর্মী আছেন, আসসালামু আলাইকুম। আসলে সময় বেশি নেই, নামাজের সময় তো আগেই শুরু হয়ে গেছে, তথাপি কিছু জিনিস আমাকে মুগ্ধ করেছে। আমি আমার মাত্র এক মাস হয়েছে আমার এখানে কর্মকাল, আমি এখানে সত্যি মুগ্ধ। আমি কেন এই সেমিনারটি এখানে করলাম, আমরা কেন করলাম, আমি অনেকজনের সাথে মতামত নিয়েছি, তারা দুইটি কাজ করেছে, বলেছে যে এই সেমিনারটি শরণখোলায় হতে পারে। আমি বলেছিলাম কারণ, তখন ওরা বলেছিলেন দুইটাই জিনিসই আছে শরণখোলায়, এক হলো কিছু ভালো মানুষও আছে, আবার কিছু এক্সট্রিম খারাপ মানুষও আছে। কীরকম? যে শরণখোলায় অনেক বাঘ শিকারী আগে ছিল, এই যে আপনারা অনেকে বলেছেন বাঘ হাবিব, ওই যে স্যার দেখিয়েছেন চারটি বাঘের মাথা এবং চামড়া, জামাল ফকির, ওর কিন্তু দুই বছর সাজাও হয়েছিল। এরকম অনেকের বাড়ি কিন্তু এই আশেপাশে। আবার এত কিছুর পরেও কিন্তু আমাদের আমাদের মোহাম্মদ আলী ভাই বলেছেন যে এখনও যা আছে বাঘ সেটি কিন্তু এই পূর্ব বন বিভাগেই বেশি আছে, কথাটা সত্যি। সুতরাং আমি সব কিছু মিলে চিন্তা করলাম ঠিক আছে এই ওয়ার্কশপটি এখানেই হতে পারে, সেই হিসাবেই এখানকার এই সেমিনারটি আয়োজনের শুভ সূচনা। এখন একটি জিনিস যে আসলে দেখছেন যে বিদ্যুৎ খুব চমকাচ্ছে, আমরা দেখছি না সারা দেশে কিন্তু খুব বেশি মানুষ বজ্রপাতে মারা যাচ্ছে, ঠিক তো? আচ্ছা, এটির কারণটা কি? আমরা প্রকৃতিকে নষ্ট করেছি। একটি কাজ হলো আমাদের বাড়ি ঘরে কি আমরা বড় তাল গাছ আর খেজুর নারকেল গাছ কি রেখেছি? আছে? বড় বট গাছ আছে? আরো উঁচু উঁচু কোনো গাছ আছে? নাই।
সেটি হলো মূল কারণ, সেটি মূল কারণ। অর্থাৎ যদি বড় গাছ থাকতো, আগে আমরা দেখেছি না, যাদের বয়স পঞ্চাশের বছর উপরে তারা সবাই জানেন যে অনেক তাল গাছ মারা যাওয়া থাকতো না, মৃত তাল গাছ, অনেকে এই নারকেল গাছ, অর্থাৎ যত উপরে উঠতো গাছটা, উপরে থান্ডারিংটা সে ধরে নিয়ে সে নিজে মারা যেত, অন্যকে মারতো না, অন্যকে বাঁচাতো। এই কাজটি এখন নাই, এই বড় গাছ নাই, আমরা আগেই তারা কেটে ফেলি, বা এটা তাল গাছ লাগানোরও চেষ্টা করি না, নারকেল গাছ লাগানোরও চেষ্টা করি না। ফলে যেখানে সেখানেই হচ্ছে, হাওর এলাকায় বেশি হচ্ছে, ওখানে বড় গাছই নাই, থান্ডারিং বেশি হচ্ছে, লোক মারা যাচ্ছে। কেন এই কথাটা বললাম? আমরা নর্মাল প্রকৃতির নর্মাল ফিচারকে নষ্ট করে দিয়েছি। যেটা ছিল আল্লাহ তাআলা আমাদেরকে যেটি দিয়েছিলেন, আমরা ওখানে কিন্তু অনেক কিছু আমরা নিজেরা নিজেদের অবিবেচনা প্রসূত অনেক কাজ করে কিন্তু আমরা নষ্ট করেছি। সুন্দরবনও তাই, যদি আমরা সুন্দরবনকে না রাখি, অনেক ভাই বলেছেন, আমার খুব ভালো লেগেছে যে একটি জিনিস কিন্তু সত্য, উনিশশো একানব্বই সনের যে সাইক্লোনটি কক্সবাজার বেল্টে হয়েছিল, কক্সবাজার চিটাগং, সেখানে যে বাতাসের গতিবেগ ছিল তার চেয়ে বেশি ছিল কিন্তু সিডর আইলায়, এটি জানেন তো, অনেক বেশি ছিল। কিন্তু আল্লাহ তাআলা এই সব কিছু রেখেছেন, আপনাদেরকে সুরক্ষা রেখেছেন কি দিয়ে? সুন্দরবন দিয়ে। সুন্দরবন না থাকলে আপনাদেরও সেই পরিণতি হতে পারত যে কক্সবাজার সেই বেল্টে একানব্বই সনের উনত্রিশে এপ্রিল যে ঘূর্ণিঝড় হয়েছিল, সেখানে তিন লাখ লোক মারা গিয়েছিল, সেটি এখানেও ঘটতে পারত। আমরা সুন্দরবনকে চিন্তা এইভাবে করি না, বেশিরভাগই করি, কিন্তু কিছু দুষ্ট প্রকৃতির লোক তারাই যে হরিণ শিকার, বিষ দিয়ে মাছ ধরা, বাঘ শিকার, এর সাথে জড়িত। এরা খুবই খারাপ ব্যক্তি, কিন্তু আমরা যদি সবাই চেষ্টা করি এদেরকে কিন্তু আমরা নির্মূল করতে পারবো, মানুষই পারবে। কারণটা হলো তাদের বিরুদ্ধে লোক কিন্তু আমরা বেশি, আমাদের কিছু গলদ আছে, থাকতে পারে। একটি জিনিস মনে রাখবেন, আমাকে অনেকেই বলেছেন, এই এই ওয়ার্কশপের অর্জন আমার কয়েকটি। একটি হলো আপনারা প্রশংসা করেছেন যে আমরা হয়তো বা ভালো কিছু কাজ করছি, করা শুরু করেছি, এটি আমার অর্জন, এটি আমাকে ধরে রাখতে হবে ইনশাআল্লাহ, আল্লাহ যেন সেই তৌফিক আমাকে দান করেন। আর হলো আপনাদের সহযোগিতা আমি পাচ্ছি, কিন্তু আমাকে অনেক ইনফরমেশান দিচ্ছে। আমি ফোন কিন্তু সবসময় খোলা রাখি, চব্বিশ ঘন্টা ফোন খোলা রাখি, রাত্রেও আমি ফোন ধরি, কানের কাছে রাখি। এবং আরেকটি এই টেলিফোনিক মেসেজটা আপনাদেরকে দিয়েছে, আপনাদের ব্যাগের ভিতরে কি দুটো লিফলেট আছে, পেয়েছেন? দেখেছেন? সেখানে কিন্তু দেখেন ফোন নাম্বার দেয়া আছে, আমার নিজের ফোন নাম্বারটাও ওখানে দেয়া আছে। এই ফোন নাম্বারটা আমার সাথেই থাকে।
আপনারা ফোন দিবেন, আমার সহকর্মীরা যদি কেউ না কাজ করে সে দায়িত্ব আমার, আমি দেখব সে করে কি করে না। এবং একটি ভালো দিক হলো যে আসলে অনেক কিছু আমাদেরও দোষ আছে, আমরা কিভাবে আমার পুরা টিমকে নেতৃত্ব দেব, তাদেরকে কিভাবে কাজ করার পরামর্শ দেব, আমি তাদের ভালো কাজের প্রশংসা করব কি না, এই জিনিসগুলো যদি আমার মধ্যে থাকে তাহলেই কিন্তু আমার টিম পরিচালিত হবে ভালোভাবে। এই মানুষগুলো কিন্তু আপনারা বলেছেন ভালো কাজ করছে, মানুষগুলো কিন্তু এই মানুষগুলো আগেও ছিল, আমি কিন্তু নতুন মানুষ আনি নাই, এই মানুষগুলো ছিল। আমি বিশ্বাস করি আমার এই টিম কাজ করবে আপনাদের জন্য, আপনাদের এই সুন্দরবন বাঁচানোর জন্য। ইনশাল্লাহ আমি আমার লেভেল থেকে চেষ্টা করব। কিছু কথা বলতেই হয়, আমায় আমি কিন্তু আমার এই স্যারকে এনেছি, আমি বলার পরে স্যার আমাকে কোনোদিন কিছু না করতে পারেন নাই। স্যার কিন্তু এরকম ওয়ার্কশপ বিশ্ব বাঘ দিবস এই প্রোগ্রাম মাননীয় মন্ত্রী থাকেন, কয়েকজন মন্ত্রী থাকেন, সেই প্রোগ্রামে কিন্তু স্যার এই কিনোট স্পিকার হন। এই যে আজকে যেরকম উনি বক্তব্য দিলেন, স্যার শরণখোলা আসতে রাজি হয়েছেন আমার কথায়, এবং আমি বুঝলাম স্যারের অনেকগুলো তথ্য যে দিলেন আপনাদেরও ভালো লেগেছে, আমারও লেগেছে, আমারও অজানা ছিল অনেক কিছু। স্যার না আসলে এই মেসেজগুলো আপনাদেরকে দেয়া যেত না। এবং এই যে সুন্দরবনে যে বাঘ একশো পঁচিশটা, এটা কে বলল? হ্যাঁ, এই স্যার। তো এই স্যার কিন্তু সুন্দরবনের জন্য অনেক মূল্যবান একটি মানুষ না, তো আম সম্পদ, তো আমি নিতে পেরেছি। আমি স্যারের প্রতি কৃতজ্ঞতা, অসীম কৃতজ্ঞতা। স্যার এসেছেন আপনাদের ডাকে, আমাদের ডাকে। আরও কয়েকটা জিনিস আমি বলে বক্তব্য বাড়াবো না, আসলে নামাজের সময় হয়ে গেছে, খাবারও সময় হয়ে গেছে। দেখেন সুন্দরবন না থাকলে যেটি হবে, স্যার বললেন যে ছয় হাজার কোটি টাকার সম্পদ কিন্তু রক্ষা পায় এই সুন্দরবনের জন্য। না, পৃথিবীর অনেক দেশে কিন্তু বাঘ ছিল, চলে গেছে। আমরা কি বাংলাদেশকে সেরকম দেখতে চাই যে বাঘ চলে যাবে? আসলে বাঘ না থাকলে কিন্তু সুন্দরবন থাকবে না। কিছু দুষ্ট চক্র আছে না, তারা সুন্দরবনে ঢুকবে, ঘর বাড়ি বানাবে, গাছ যা আছে সব কেটে ফেলবে। এবং একটি ভালো দিক হলো যে সুন্দরবনে কিন্তু এখন গাছ কাটা নাই, ঠিক আছে। আমি যখন তিরানব্বই চুরানব্বই আমি যখন পটুয়াখালীতে এসিএফ ছিলাম, তখন অনেক সুন্দরী গাছ কিন্তু এই শরণখোলার লোকজন কেটে নিয়ে আসতো সুন্দরবন থেকে, কাটতো না? এখন কিন্তু কাটে না। মানুষ তো চেঞ্জ হয়েছে না, একসময় উপলব্ধি আসবে। তো আমি বিশ্বাস করি আপনারা সবাই সাথে থাকবেন। এই বিষ দিয়ে মাছ ধরা এটি বন্ধ হবে ইনশাল্লাহ। আমরা একদম শেষের পর্যায়ে নিয়ে আসবো সকলের সহযোগিতা। আর হলো বাঘ শিকার, হরিণ শিকার, এই কাজগুলো আমরা কমিয়ে ফেলব।
আমাদের সুন্দরবন এখন সুন্দরবনে ঢোকা এই আগামী তিন মাস বন্ধ থাকবে, আজ থেকে শুরু হয়েছে। কিন্তু আমি আজকেও খবর পেয়েছি যে আপনাদের এখানে মডের বাজার আছে না শরণখোলার পাশে, সেইখান দিয়ে কিছু লোক ঢুকছে, ঢুকবে এবং তারা হরিণ নিয়ে উঠবে। তো আমরা আছি তাদের পিছনে, অসুবিধা নেই, আপনারা খালি সাথে থাকবেন। আমি যখন সাতক্ষীরার এসিএফ ছিলাম তখন আমি এরকম হরিণ শিকারী অনেকগুলোকে পেশা ত্যাগ করতে বাধ্য করেছিলাম এবং তাদেরকে ঢাকা পাঠিয়েছিলাম, রিক্সা চালাতে বাধ্য করেছিলাম। রিক্সা চালিয়ে আমি যখন তাদের, আমরা যখন রাতে দিনে তার বাড়িতে টহল করতাম, সে কোথায় গেছে, সুন্দরবনে কোথায় গেছে, সুন্দরবনে আছে না ঘরে আছে, তখন সে বাধ্য হয়েছে সুন্দরবন ছাড়তে এবং আমাকে বলেছে, স্যার তার বাড়িতে আর পুলিশ আর ইয়ে নিয়ে স্যার আপনারা হানা দিয়েন না, এ ঘুমাতে পারে না, সে বাড়িঘর ছেড়ে দূরে থাকে, সে এখন ঢাকা গেছে, ঢাকা রিক্সা চালায়। বলছে রিক্সা চালাবে প্রমাণ কি? তারপরে স্যার প্রমাণ এনে দেবো। ঢাকার থেকে রিক্সা চালাচ্ছে, সে ছবি এনে আমাকে দেখিয়েছে। তখন আমি আমরা এটা ইয়ে করেছি, না ঠিক আছে, সে আমরা এখানেও রিক্সা চালানো বার করব, রিক্সা চালাতে বাধ্য করব ইনশাল্লাহ। আপনারা সাথে থাকবেন। মানুষ পারে না এমন কিছু কথা না, শুধু নিয়ত থাকলেই হয়। ইন্নামাল আমালু বিন নিয়াত। আমাদের নিয়াত পরিষ্কার রেখে আমরা কাজ করব। আমরা এই শরণখোলা মানুষের এই বদনামটা ঘুচাবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, যে কোনো সময় ফোন দিবেন। আর সাংবাদিক ভাইরা কিন্তু সোচ্চার আছেন, আমি টের পাচ্ছি, এবং ওনারা ভালো কাজের প্রশংসা করেন, প্রতি মানুষই ভালো কাজের প্রশংসা করেন। আমরা চেষ্টা করব যেন আমার টিম আপনাদের কাছে প্রশংসিত হিসাবে থাকে। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।